সাথী সভাপতি বীরবল বাবু, আর আজকে আদিবাসী কুড়মি সমাজের এই প্রতিবাদ সভায় ধন্যবাদ বলবো। কালকে বারণ করার পরও লোকে শুনেছে, শুনেছে মানে যে মিটিয়ে গেছে, মিটে যাওয়ার পরেও কথাটা শুনেও কিন্তু লোকে নাই নাই টুকু গাঁটা যাতেই হবে। এই যে প্রতিবাদী ভাবনা এসেছে, এটার জন্য ধন্যবাদ জানাবো। কারণ আজকে প্রতিবাদীর ভাবনা কুর্মী জাতের খতম হয়ে গেছে। খতম হয়েছে এর জন্যে ভারতবর্ষের রাজনীতি এর জন্য দায়ী। আমরাকে রাজনৈতিক দলগুলা জিন্দাবাদ করতে শিখাইছে, স্বাভিমান শেখায় না। আরে তোমার উপর স্বাভিমান, তোমার আজকে ভাষা, ধর্ম, সংস্কৃতি, স্বতন্ত্র জাতিসত্তা খতম করে তোমার বিকাশ কখনো সম্ভব নয়। কোন সায়েন্স, কোন বিজ্ঞান বলতে পারে নাই একটা জাতির স্বতন্ত্র জাতিসত্তা খতম করে তার বিকাশ সম্ভব। তো বন্ধু, আমি এই এলাকা আমার অনেক পরিচিত, জানি নাই ভাদরী বাবু বা তার ছেলেরা তো জন্মেছিল নাই আমি যখন এই গায়ে আসি। হাবুদাকে আমি স্মরণ করছি, আমি নরেন কুইরিকে স্মরণ করছি, আমি হেম মাহাতো গুসাইডি, গুরুচরণ মাহাতো গুসাইডি, কালীপদ বাউরি, রমানাথ মাঝি আর নরেন কুইরি, শিবু মাঝি, খগেন মাহাতো আর জিতেন মাহাতো, এগুলাকে মনে করছি মানে একদিন স্বতন্ত্র জাতিসত্তার জন্যই কিন্তু এসেছিল। স্বতন্ত্র জাতিসত্তা তো আমরা আজকে কুর্মী জাতির জন্য লড়ছি। সেদিন ছিল সাঁওতাল, মুন্ডা, ওরাং, হো, খেড়িয়া, বাউরি, বাগদি, রাজুয়ার, ভূঁইয়া, কুম্হার, বাউরি, কুইরি, সব জাতি ছিল। সবার জাতিসত্তার জন্য সেদিন কিন্তু লড়েছিলি, বহু শহীদ হয়ে গেছে, তারাকেও তার সঙ্গে স্মরণ করছি আমি। আজকে এই যে পুডারা গাই, আমি বলবো একদিক থেকে, কারণ পরীক্ষিত বাবুকে যে মাস্টার আমার সামনে আছে, পরীক্ষিত বাবুকে বলার পরেও কিন্তু মিটিং করতে পারে না। সেদিন তো ডাকেছিল আমরা দিবাকরকে, দিবাকর বাবুকে আমাদের ঝরিয়া ঝরিয়া ও আসতে পারে না। তা আজকে পরীক্ষিত বাবুকে বলবো, আমাদের দীর্ঘদিনের সাথী এবং ভাদরী মাহাতো তার ছেলে আজকে আমাদের সঙ্গে আসে, আমরা তাকে বুকে টানিয়ে নিলাম। ভুল করেছিল, ভুল স্বীকার করেছে, সমাজ তাকে আমরা নিশ্চয়ই বন্ধুত্ব করেছি সেরকম। যেমন সাধুই বলে দিল, বালি সুগ্রীবের লড়াই ছিল, বালিকে বধ করেছিল রামে, রামের কিন্তু সেটা কলঙ্ক।
আজকে কিন্তু আমরা সেই কলঙ্ক লি নাই, আমরা ভাইকে বাঁচাবার জন্য এসেছি। আজ আদিবাসী কুর্মী সমাজ আমরা যে ডাকটা দিয়েছি, এইখানে এই গ্রামে যে যে জাতির সম্প্রদায় আছেন, মনে রাখবেন ভারতবর্ষের সংবিধান, ভারতবর্ষের রাষ্ট্রীয় কাঠামো ততদিন মজবুত হবে, তখনই মজবুত হবে যখন প্রত্যেকটা জাত তার সংবিধান মাফিক নিজস্ব জাতিসত্তার জন্য লড়বে। আমার জন্য লড়ার দরকার নাই, তুমি তোমার জাতিসত্তা বাঁচাও, তোমার সঙ্গে আমার আমার লড়াই হবে, কিন্তু তোমার সঙ্গে লড়াই আমার হবে নাই। আমি আমার জাতির বিকাশের জন্য আমি লড়ব, তুমি তোমার জাতির বিকাশের জন্য লড়ো। প্রত্যেকটা জাতি তার নিজের জাতি বিকাশের জন্য লড়ো, কিন্তু তোমার সঙ্গে তোমার বিকাশে আমার বিকাশে লড়াই তোমার পথে আমি অন্তরায় হব না, তোমার পথে আমি বাধা সৃষ্টি হব না। এইটা হচ্ছে লড়াই। আজকে আমরা বলবো যে কুর্মী জাতি যারা নেতৃত্বে আছে, তারা টিএমসি হোক, চাই বিজেপি হোক, চাই কংগ্রেস হোক, চাই আরো কোন রাজনৈতিক দলের হোক, তাদের কাছে আমার বিনম্র আবেদন এবং নিবেদন, আগামী দিনে এই পৃথিবীতে থাকতে গেলে মনে রাখবেন, স্বতন্ত্র জাতিসত্তা ছাড়া কেউ বাঁচবে না, তোমাকে গোলামে পরিণত করবে আজকে উচ্চবর্ণীয়, আজকে বর্ণবাদী রাজনীতি দলরা তোমাকে আগামী দিনে গোলাম তৈরি করবে। তুমি যাতে গোলাম না হও, আমার লড়াই ততদিন থাকবে, তোমাকে আমি ছিনে আমার কাছে আমার বুকে টানিয়ে আনবো কি করে? কারণ রাজনীতির নামে আজকে গোলাম তৈরি করছে। আজকে যে যে দাবি নিয়ে আমরা লড়ছি, যে দাবি সবাই জানে যে আমার ক্ষেতটা ধোঁয়াইকে বালি হচ্ছে, সবাই জানে আমার আমার জমিটাই পাথর আছে, সবাই জানে আমার আমার এখানে মাটি আছে, সেই মাটি পাথর বালি আজকে কলকাতা যাচ্ছে, কলকাতাতে যাচ্ছে, আমরা কিন্তু প্রতিবাদ করতে পারছি নাই। আজকে বনের কাঠ খতম হয়ে যাচ্ছে, আমরা প্রতিবাদ করতে পারছি নাই, আমরা প্রতিবাদ করতে পারছি নাই। আমার জমিটা লোকের নামে কি করে হয়ে গেল? সরকারকে বলার পরও জুতা খেয়ে যাচ্ছে, বারবার যেতে হচ্ছে অফিস, কোনো কাজ হয় নাই। আমরা কিন্তু সেইটাই এতবার ডেপুটেশন দেওয়ার পরেও বিএলআর ডিএলআর সবাইকে ডেপুটেশন দিয়েছি। এইবারে বলেছি নাছর বান্দা, ও বলে কি ডেপুটেশন দিলে কি বলে উপরে পাঠাই দিচ্ছি, আপনাদের দাবিগুলা উপরে পাঠাই দিচ্ছি। এবার বলছি কিন্তু উপরের লোকটাকে আসতে হবে, বলেছি না, উপরের লোকটাকেই আসতে হবে। উপরের লোকটা যদি আসে কথা দেয়, তাহলে কিন্তু আমরা সেই রকম ভাববো। তো উপরের লোকটাকে আসতে হবে, যারা বালি, যারা মাটি, যারা বিভিন্ন রকম পাথরের, যারা এইরকম ভাবে লিজ দিচ্ছে, সেই লিজেরও কিন্তু পুঙ্খানুপুঙ্খ বিচার করবো। সবটারে দাম আছে, এই গামছা কিনলো রসিদ দেই, জুতা কিনলো রসিদ দেই, আরো কোনো ছোট জিনিস কিনলো রসিদ দেই, বালি কিনলে রসিদ নাই।
বালি কিনলে রসিদ নাই। তা আমরা কিন্তু সেই লড়াইটা ধরেছি। আর অন্যান্য রাজনৈতিক দল আছে, তারা কিন্তু এটাই ঘুমাচ্ছে, ঘোড়ার পিঠে ঘুমাচ্ছে, ওরা কিন্তু এটা কোনো বলে নাই। তা আজকে আমরা বলছি, কোন রাজনীতির প্ররোচনায় আমরা করি নাই, আর কোন রাজনীতির বিরুদ্ধে আমরা যাচ্ছি নাই। আমরা যাচ্ছি পুরুলিয়ার মানুষের, পুরুলিয়ার সমস্ত সম্প্রদায়, পুরুলিয়ার সমস্ত জাতি সমুদায়কে তাদের যে যেটুকু পায়ের জমি আছে, যেটুকু মাথা গুজার জমি আছে, সেইটুকু কিন্তু স্বাভিমানের সঙ্গে কি করে বাঁচবে তার লড়াইয়ের জন্য ডাক দেওয়া হয়েছে। আগামী একুশে এপ্রিল আপনারা যেমন বলা হয়েছে, আপনারা সব কিছু নিয়ে ওখানে পৌঁছাবেন আর সরকারকে দেখাই দিব এই শালা এদের লড়াইটা বিরাট লড়াই, এরা মানছে না আজ। তা আজকে আমাদের সেই লড়াইটাই লড়তে হবে। কারণ এখানে আমি দেখছি রাজনীতির লড়াইয়ে বিষ দাঁতগুলো গুছাই দেয়, শুধু শিখাই জিন্দাবাদ জিন্দাবাদ। আরে সবাই জানি কলকাতায় মেশিন আছে আর চোঙ্গাটা আছে পুড়ারাই। তুমি যদি ওই কলকাতার মেশিনটাকে ঠিক না করতে পারো, তো এখানে চোঙ্গাটাকে ঢাড়াই চেপো করে দিল, কিন্তু চোঙ্গায় ওইটাই বসবে। আমার এটা বহুত দিনের ভাষণ। তো আজকে আমি বলবো সেইটাই, দাদা কলকাতার চোঙ্গা হয়ে কতদিন থাকবে রে বাছারা? নিজেকে স্বাভিমান হয়ে দাঁড়াও, নিজেকে বুঝো যে আমি আমার ছেলা নেতা হচ্ছে কবে হবে, আমার পুরুলিয়ার মানুষের নেতা কবে হবে। আর কলকাতা জিন্দাবাদ জিন্দাবাদ, মাসবাদ গন্ধিবাদ, দিদি জিন্দাবাদ, দাদা জিন্দাবাদ, আর আমরা যে গোটাই বাদ, এটা কেউ বুঝতে পারছে না। তো এটার বিরুদ্ধে লড়াই আজকে ডাক দিচ্ছি, সবাই আপনারা তৈরি হন। আমার আপনাদের স্বাভিমানে কোথাও আঘাত নাই, আপনাদের সম্মানেও আঘাত দিতে চাই নাই। আপনারা সবাই এই মাটির জন্য লড়াই করুন, আমাদের জাতিসত্তার জন্য লড়াই লড়াই করুন, স্বতন্ত্র জাতিসত্তার জন্য আপনারা যোগদান করবেন। এই বলেই সবাইকে আগামী দিনে যাবার আমন্ত্রণ জানাই আমি বক্তব্য শেষ করছি। সবাইকে জোহার। একবার স্লোগানটা দিয়ে দেন, আদিবাসী কুর্মী সমাজ জিন্দাবাদ, আদিবাসী কুর্মী সমাজ জিন্দাবাদ, আদিবাসী কুর্মী সমাজ জিন্দাবাদ।